আর এখানটা দেখো লেখা আছে বিনয় স্বপ্না,
অনেক কিছু লেখা আছে, দেখো দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর দেখো।
Binoy Swapna,
একটু thank you বলে দাও দিদি জামাইবাবুকে, thank you এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য।
thank you, thank hello guys.
Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay.
তো আজকে এখন আমরা বেরোচ্ছি একটা জায়গায়, মানে আমাদের অপর্ণাদির বাড়িতে, ঠিক আছে? তো আমাদেরকে ডাকলো, তো কি কারণে ডাকলো আমরা জানি না। তো আমাদের কাছেও যেমন একটা এক্সাইটেড ব্যাপার, তো তোমাদের দিদি
তোমাদের কাছেও এক্সাইটেড। আর আমরা করছিলাম ঘরে রিলস, দুজনে সেজে গুজে। তোমাদের দাদাভাই পাঞ্জাবি পরেছিল, খুলে দিয়েছে পাঞ্জাবিটা। তা রিলস করছিলাম, তা রিলস করতে দিদি আমাদেরকে ফোন করে ডাকলো, তাই কি দরকারে তাড়াতাড়ি চলে যায়। 9টা এখন বাজে ঘড়ি কাটায়।
আর আমার না পাঞ্জাবি পরে ঠান্ডা লাগছে, আমি ওই জন্য পাঞ্জাবি পরে গেলাম না, ঠিক আছে? আর আমরা সেরকম ঘরে সেলিব্রেশন করলাম না এই কারণে, তো আমাদের একটা সমস্যার কারণে করলাম না। তো যাই হোক,
আর বন্ধুরা আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। এটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল অনেকদিন আগে কিনে, তা আমি আজ পরলাম নতুন শাড়িটা।
খুব সুন্দর লাগছে তোমাকে।
চলো তাড়াতাড়ি, দিদির শরীরটা এমনিতেও ভালো।
চলো চলো চলো।
এই স্টাইল দেবো না,
ঠান্ডা লাগছে
ঠান্ডা লাগছে কিন্তু এত সেজে বুঝে না, গায়ে কিছু দিতে ইচ্ছা করছে না।
তো। তো যাই হোক গাইস, এখন আমি আর তোমাদের দিদিভাই এখন অপর্ণা দিদির বাড়িতে যাচ্ছি। তো অপর্ণা দিদির বাড়ি গিয়ে কথা হবে। আর বাইরে না খুব ঠান্ডা, আমি ওই জন্য জ্যাকেটটা পরে নিয়েছি। আমি বাইরে এসেছিলাম, আমি বুঝতে পেরে গেছি যে খুব ঠান্ডা আছে। তো তোমাদের দিদিভাই বলছে এখন খুব ঠান্ডা লাগছে। তো চলো অপর্ণা দিদিদের বাড়িতে গিয়ে কথা হবে। এখন আমরা অপর্ণা দিদিদের বাড়িতে চলে আসলাম। আর তোমাদের দিদিভাই কি করছে জানো? এসেই দেখো, এই দেখো খেতে বসে গেছে।
খাসি মাংস খেতে ডেকেছে দিদি, তুমি খাও।
হ্যাঁ খাচ্ছি। তো এইখানটায় জিতু দেখাচ্ছে, ওইদিকে দিদি, ঠিক আছে? তো আজকে আমাদের অ্যানিভার্সারি বলে আমাদেরকে আজকে খেতে ডেকেছে। আর তোমাদের দিদিভাই দেখো খাবার পটু, খেতে বসে পড়েছে।
খাসির মাংসটা খুব সুন্দর করেছে দিদি।
এ রসুনটা ভালো দিয়েছে বলো। তো গাইস আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তো অপর্ণা দিদা আবার আমাদের সারপ্রাইজ দিয়ে দিল।
তোমার মাথায় কি এটা কেউ ফিরিয়ে ঢোকায়?
তো দেখো তোমাদের দেখাই, এই হচ্ছে কেক নিয়ে এসছে। আর তোমাদের দিদিভাইকেই বলছে খোল। ও অপর্ণা দি কেক নিয়ে এসছে, মানে এটা কি ধরনের সারপ্রাইজ?
ডেকে খাওয়ালো খাসির মাংস, এখন নিয়ে এসছে কেক, মানে কি বলবো।
তো আমাদের অ্যানিভার্সারিতে আমরাই খুলছি, ঠিক আছে? মানে তোমাদের দিদিভাই খুলছে।
আমি খুলে দিই দিদিরা। কি ও কত সুন্দর কেক দেখো,
আবার এখানটা দেখো লেখা আছে বিনয় স্বপ্না,
অনেক কিছু লেখা আছে, দেখো দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর দেখো।
Binoy Swapna,
একটু thank you বলে দাও দিদি জামাইবাবুকে, thank you এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য।
thank you, thank you জামাইবাবু, thank you দিদি।
কাম এটা আমরা কেন এদিকে আসবো?
তা তোরা এইদিকে
তোমরা কাটো।
এটা দিচ্ছিস কেন? যাই হোক, দোকানদার আমাদেরকে ভুল করে কি দিয়ে দিয়েছে দিদিদেরকে দেখো বন্ধুরা, বার্থডে রে দিয়ে দিয়েছে,
ওই কোনা দিয়ে, ওই কোনা দিয়ে।
Happy birthday.
Happy birthday রে দিয়ে দিয়েছে।
কোথায় আগুন লাগাবি? এতে আগুন
এখানে আগুন লাগাতে হবে।
ওরা কেক আনার কথা নিয়ে এসছে, তুই আয় না। এদিকে আয়, এখানটায় আয়, তুই আয়, আয় না, তুই আয়।
না না তোরা থাক না, তো দুজন না, তো দুজন থাকার না, না তো দুজন কাট।
এ আসো না,
এ আসো জিতুদা আসো।
ও তো এখানে আগুন লাগিয়ে দাও।
আরে তোমরা আসবে তো, তোমরা ইয়ে করে দাও। এ জিতুদা বসো তো তুমি।
আরে তারা
তুমি বসো, তুমি বসো, হচ্ছে তো।
হ্যাঁ বস।
কাকে দিয়েছে ক্যামেরা ধরতে?
এদিকে আয়, তুই আয়, তুই আয়।
ক্যামেরাম্যান
না আমি এইসব পড়ে যাবো নি, তুই তো না, আমি
আরে তুই বস না।
এই দেখ দেখ, আর তোরা বস না।
বসবো নি না।
এ তুই আয় না।
আরে বসো না তুমি একটু।
এরা না একটু শান্তি দেয় না মানুষকে, ডাকলাম আনন্দ করে, তা ওরা যেন
এই কেকটা কোথায় রে? দাঁড়া দেখাচ্ছে কেকটা, না তো উল্টো পাল্টা।
একটু দেখতেছি নি বলে।
এই তো হচ্ছে হ্যাপি anniversary, আমি বলি happy anniversary.
Happy anniversary.
নাও নাও ধরো, দুজন মিলে ধরতে হয়।
আমি কাটবো, দুজন মিলে, দুজন মিলে।
দুজন মিলে কাট, দুজন মিলে কাট,
দাঁড়াও, এটা বন্ধ।
ও বন্ধ।
হয়ে গেছে।
কাট। ওই তো দাদা
ওর সিন শেষ।
এ দাঁড়াও, নাম কাটবো না, নাম কাটবো
বল, তোর তাহলে হবে,
হ্যাঁ,
না।
তো দুজন তাহলে হবে। লে এক সাইড দিয়ে কাট না,
হ্যাপি anniversary.
anniversary.
যা যেরকম পারছি সেরকম তো করছি।
হুম,
কত সুন্দর লাগলো, আমি ভাবতেই পারিনি যে আমার এসব কেক ফেক কাটা হবে আজকে।
ওই
এটা ছোট করে ভালো মজা হয়ে যাচ্ছে কিন্তু এই কেক।
দিদি ছোট করে আমাদেরকে মাংস খাইয়ে দিল, কেক কাটিয়ে দিল, কত কিছু হয়ে যাচ্ছে।
আবার কি চাই?
লে
তুমি খাও, তুমি খাও,
আরে না তুমি খাও,
এইটাই খুশি নাকি? আনন্দ।
হ্যাঁ সেটাই।
একটু উঁচু করো,
আমি এটা
উঁচু করবো, কেকটা দেখা যাবে না।
দিদিদেরকে দাও, বেশি করে খাও।
এই বদলি ওদিকে দিবি, আর তোর ছেলে মেয়ের জন্য নিয়ে যা, আমাকে একটু দে ভাই, আমি তো দে না ভাই।
তুমি খাও, ওই দেখ, হা করো, পুরোটা খেয়ে নাও। আমার ছেলে,
দাও বদলি দিকে দাও,
দাঁড়া, আমি এখন ক্যামেরাম্যান।
আমি জামা পরে
উনি এখন ক্যামেরা,
দাও আমি ক্যামেরা ধরছি।
এই ধরতে হবে না।
এরকম ক্যামেরা দেখতে পাচ্ছে। এ দাদার জন্য একটু রেখে দাও, কালকে খাবে।
না দাদু না লাগবে না, কালকে মঙ্গলবার তুলে যা।
আর লাগবে না, তুই নিয়ে চলে যা। আর লাগবে না, তুই নিয়ে চলে যা।
তো গাইস এখন আমাদের কেক কাটা হয়ে গেল, ছোট করে সেলিব্রেশন হয়ে গেল। তো খুব ভালো লাগছে, দিদি আর জামাইবাবু আমাদের জন্যে মানে করেছে খুব, মানে যতটা করেছে অনেক কি করেছে, তো ভাবিনি এটা এরকম করবে আমাদের জন্যে।
দাদা কাটতে বদলি বিয়ে সাথে করবো আবার। আর মাংসটা
এ তোমার কিরকম, তোমার কেমন মজা লাগছে?
আমার খুব মজা লেগেছে, আমি ভাবতে পারিনি এরকম একটা সারপ্রাইজ পেয়ে যাবো সত্যি। আমার মনটা যে সকাল থেকে খুব খারাপ, দিদির কাছে আমি গল্প করেছি আবার সকালবেলায়।
আর আমাদের অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল শ্বশুর বাড়িতে, আমাদের একটা অন্যরকম প্ল্যান ছিল, তো সেই প্ল্যানটাও হয়নি, মানে এটা প্রবলেমের জন্যে।
বদলি চলে গেল।
এদি গুড নাইট। যাবো, গুড নাইট।
Good night.
বলে দাও একটু গুড নাইট বলে দাও।
Good night. আর সত্যি কথা বলতে দিদির পায়ে ব্যথা প্লাস জ্বর, আজকে এত রাত অব্দি আমাদের জন্য জেগে আছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য অনেকক্ষণ ধরে জেগে যায়, পায়ে ব্যথা লোককে দিয়ে কেক এনেছে, মানে তুমি ভাবতে পারছো কি ব্যাপারটা।
আর কেকটা আবার অন্য কাউকে দিয়ে আনা করিয়েছে, তো আমরা এইতে খুব খুশি। তো যাই হোক, আজকে মানে আমরা এবার বাড়ির দিকে যাই, ঠিক আছে? তো আমাদের খুব মজা লেগেছে আর খুব ভালো লেগেছে, তাই তো?
হুম।